সাকিব লিটন নয়, এবার আইপিএল মাতাতে পারেন মাহমুদুল্লাহ রিয়াদ, তাসকিন আহমেদ। আগেই দুইবার ডাক পেয়েছিলেন তাসকিন আহমেদ, তবে তখন না খেললেও এবার আইপিএল এর মাঠে দেখা যেতে পারে তাকে। এছাড়াও দারুণ ছন্দ আর ভারতের মাটিতে দারুণ খেলার পুরস্কার পেতে পারেন মাহমুদুল্লাহ রিয়াদও। সর্বোচ্চ দামের ফিজ ছাড়াও আছেন শরীফুল, মিরাজ, হাসানরা। আইপিএল নিলামে কে কে আছে বাংলাদেশের আর তাসকিন রিয়াদের সম্ভাব্য সুযোগ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ক্যারিয়ারের নতুন যৌবন ফিরে পেয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। দল থেকে বাদ পড়া হয়েছে তার জন্য বড় আশীর্বাদ, আর সেই আশীর্বাদে পুষ্ট হয়ে বিশ্বকাপে 4-6 মাতিয়েছেন বিশ্বকে। এবার তিনি নাম লিখিয়েছেন আইপিএলেও। মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া নিলামে আছেন তাসকিন আহমেদ। বড় বড় লিগগুলোতে নিয়মিত ডাক পেলেও খেলা হয় না তাসকিনের। জাতীয় দলের জন্য বরাবরই স্যাক্রিফাইস করেন তিনি। তবে তার মায়ের ইচ্ছে আইপিএল খেলতে দেখবেন ছেলেকে, তাই তাসকিন এবারও নাম লিখিয়েছেন নিলামে। নিলামে জায়গা করে নেওয়া তাসকিনের প্রতি নজরও থাকতে পারে বেশ কিছু দলের। বিশেষ করে প্যাট কামিন্সকে না পেলে তাসকিনকে দলে চাইবে কলকাতা নাইট রাইডার্স। এছাড়াও গুজরাট, দিল্লিরও নজর থাকতে পারে তাসকিনের দিকে। গৌতম গম্ভীর বর্তমানে কলকাতার দায়িত্বে ফিরেছেন। অন্য দলে থাকাকালীন সময়েও বিসিবির কাছে তাসকিনকে চেয়েছিলেন তিনি। তবে সেবার আফ্রিকা সফরের সময় জাতীয় দলকে বেশি প্রাধান্য দিয়েছিলেন তাসকিন। তবে এবার যে কোনো সুযোগে কাজে লাগাতে চাইবেন এই বাংলাদেশি পেসার। তবে ক্যারিয়ারের এমন সময়ে এসে আইপিএলে ডাক পাওয়া কঠিন রিয়াদের জন্য। তবে যদি ডাক পান নিজেকে নিংড়ে দেবেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার মোট ১,১৬৬ জন খেলোয়াড় জায়গা করে নিয়েছেন আইপিএলের নিলামে, যার মধ্যে ভারতীয় খেলোয়াড় আছে ৮৩০ জন। এর বাইরে ৩৩৬ জন আছেন বিদেশি খেলোয়াড়। এবারের নিলামে বড় আকর্ষণ থাকবে বিশ্বকাপে পারফর্মারদের ঘিরে। নতুন করে সবার আকর্ষণ কেড়ে নিলামে চড়া দাম পেতে পারেন রচিন রবীন্দ্র ও ড্যারাইল মিচেলরা। এর বাইরে হেড, স্টার্ক, হ্যাজলউড, কামিন্সরা আইপিএলে ভিড়তে পারেন চড়া মূল্যে। তরুণ কোয়েটজে, মাধুশঙ্কাদের নিয়েও হতে পারে কাড়াকাড়ি। বাংলাদেশ থেকে নিলামে থাকা ৬ জন খেলোয়াড়ের ৪ জনই পেসার। বিশ্বজুড়ে তাসকিন ও মুস্তাফিজের আলাদা খ্যাতি আছে। তরুণ শরীফুল বিশ্বকাপে ভালো করছেন, দুই দিকে বল ঘোরানোর অ্যাবিলিটি দিয়ে সবাইকে মুগ্ধ করেছেন। এর বাইরে বিশ্বকাপে ভালো করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ভারতের মাটিতে এই পারফরমেন্সও নজর কাড়তে পারেন অনেকের। তাই সবকিছু মিলিয়ে বাংলাদেশের খেলোয়াড়দের ঘিরে আশা দেখতেই পারে দর্শকরা। সাকিব লিটন আগেই আইপিএল থেকে সরিয়ে নিয়েছে নিজেদের নাম, তাই নতুনদের কেউ সুযোগ পেলে দর্শকদের জন্য আরও জমজমাট হবে আইপিএল।